Hello everyone, welcome to Pragyan the competitive class. আজকে আমি আবারও একটি নতুন ক্লাস নিয়ে চলে এসেছি। আজকের ক্লাস থাকছে CDP র ওপর, CDP ক্লাস সিক্স। আমি অলরেডি তোমাদের CDP র ওপর পাঁচটা ক্লাস করিয়েছি। পিয়াজে, ব্রুনার, ম্যাসলো এবং ভাইগটস্কির সমস্ত তত্ত্বগুলি নিয়ে কিন্তু ক্লাস করানো হয়েছে। যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখে নেবে, প্রত্যেকটি ক্লাসই কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আজকের ক্লাস থাকছে কোহলবার্গের নৈতিক বিকাশ তত্ত্ব নিয়ে। তো অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি ক্লাসটা ভালো লাগবে এবং যারা চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো ক্লাস শুরু করা যাক। ক্লাসের প্রথমেই আমি যেটা বলবো তোমাদের যে লরেন্স কোহলবার্গ কে ছিলেন এবং তার এই যে নৈতিক বিকাশ তত্ত্বের বেস কী ছিল, অর্থাৎ তার নৈতিক বিকাশ তত্ত্বের মূল ভিত্তি কী ছিল। দেখো, লরেন্স কোহলবার্গ ছিলেন একজন আমেরিকান মনস্তত্ত্ববিদ। তার এই বিকাশ সংক্রান্ত তত্ত্বটি দার্শনিক আদর্শ এবং আচরণ ভিত্তিক মনোবিদ্যার ওপর কিন্তু প্রতিষ্ঠিত ছিল। তাহলে এরপর আমরা জানবো যে নৈতিক বিকাশ বলতে কি বোঝায়। যে শিশুর মনে যে ন্যায় অন্যায়, উপকার অপকার প্রভৃতি যে নৈতিক অনুভূতিগুলি সক্রিয় হয়ে ওঠে, মানে সক্রিয়তার যে প্রক্রিয়া, তাকেই কিন্তু বলছে শিশুর নৈতিক বিকাশ। সমস্ত কিছুই কিন্তু ধীরে ধীরে যেমন আমাদের যে ডেভেলপমেন্ট সেটা যেমন মেন্টাল ডেভেলপমেন্ট হচ্ছে, ফিজিক্যাল ডেভেলপমেন্ট হচ্ছে, তেমনি এই যে নৈতিক বিকাশটাও কিন্তু ধীরে ধীরে শিশুদের মধ্যে একটা স্টেজের পর থেকে কিন্তু শুরু হচ্ছে। তো এই যে বিকাশটা, যে ন্যায় অন্যায়, উপকার অপকার, তার এই যে অনুভূতিগুলো যখন সক্রিয় হচ্ছে ধীরে ধীরে, তাকেই আমরা বলছি নৈতিক বিকাশ। ঠিক আছে, এবার এই যে নৈতিক বিকাশ তত্ত্ব, তত্ত্বটি নিয়ে কোহলবার্গ কি বলেছিলেন দেখো। মনোবিদ কোহলবার্গ মানব জীবনের বিকাশ প্রক্রিয়া ব্যাখ্যা করতে গিয়ে মানুষের নৈতিক বিকাশ কিভাবে হয় তা ব্যাখ্যা করেছেন। তার এই তত্ত্বকেই নৈতিক বিকাশ তত্ত্ব বলা হচ্ছে। এই নৈতিক বিকাশ তত্ত্বের ভিত্তি কি? ভিত্তি দেখো যে মনুষ্য পরিবেশে পারস্পরিক যে ক্রিয়া প্রতিক্রিয়া হয়, অর্থাৎ ইন্টারাকশন হচ্ছে, সেই ইন্টারাকশনের মাধ্যমেই কিন্তু নৈতিক বিকাশটা মূলত ঘটে থাকে। আর এই যে নৈতিক বিকাশই কোহলবার্গের মতে এই নৈতিক বিকাশটাই কিন্তু এক ধরনের জ্ঞানমূলক বিকাশ। ঠিক আছে, এছাড়াও তিনি বলেছেন যে মানুষ তার বহিরাচরণ অর্থাৎ বাহ্যিক যে আচরণগুলো করে সেই আচরণ এবং ওই আচরণের যে উদ্দেশ্য এবং ওই আচরণের যে উদ্দেশ্যটা পূরণ করছে সেই উদ্দেশ্যের আভ্যন্তরীণ যে প্রভাব তার পার্থক্য কিন্তু করতে পারে। আর এই তিনটে ক্ষমতা মানুষের নৈতিক বিকাশে সহায়তা করে। ঠিক আছে, এরপর আমরা দেখব নৈতিক বিকাশের উপাদানগুলি কি কি।
দেখো, প্রথমটা হচ্ছে জ্ঞানমূলক বিকাশ, কগনিটিভ ডেভেলপমেন্ট। নেক্সট বলছে জ্ঞানমূলক দ্বন্দ্ব অর্থাৎ কগনিটিভ কনফ্লিক্ট, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর পরবর্তী বলছে নির্দিষ্ট ভূমিকা গ্রহণের ক্ষমতা অর্থাৎ রোল টেকিং এবিলিটি। এই তিনটে জিনিসই হচ্ছে নৈতিক বিকাশের মূলত মূল উপাদান, ঠিক আছে। এই তিনটি উপাদানের মধ্যে জ্ঞানমূলক দ্বন্দ্ব বিকাশের মূল শক্তির উৎস, ঠিক আছে। বাকি দুটো কিন্তু সহযোগী ভূমিকা পালন করে। তাহলে সব থেকে বেশি এই কে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে না এই কগনিটিভ কনফ্লিক্ট অর্থাৎ জ্ঞানমূলক দ্বন্দ্ব, অর্থাৎ ঠিক করছি না ভুল করছি, এটা ভালো হবে না খারাপ হবে, এই যে একটা কনফ্লিক্ট, এই কনফ্লিক্টের মধ্য দিয়েই কিন্তু নৈতিক বিকাশটা খুব তাড়াতাড়ি ঘটে, ঠিক আছে। এরপর কোহলবার্গ কিন্তু নৈতিক বিকাশের কতকগুলো স্টেজের কথা বলেছিলেন। এই স্টেজগুলোই কিন্তু আমাদের পরীক্ষার জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। দেখো, তিনটি স্টেজের কথা কিন্তু কোহলবার্গ বলেছিলেন নৈতিক বিকাশের ক্ষেত্রে। কি কি তিনটে স্টেজ? প্রথমটা হচ্ছে প্রাক প্রথাগত পর্যায় অর্থাৎ প্রি কনভেনশনাল স্টেজ। এই স্টেজটার বয়সসীমা কত? বয়সসীমাগুলো কিন্তু অবশ্যই জানতে হবে, চার বছর থেকে দশ বছর। তাহলে এটা বোঝা যাচ্ছে যে নৈতিক বিকাশের পর্যায়টা শুরু হচ্ছে কিন্তু চার বছর বয়স থেকে, ঠিক আছে। এরপর আসছে প্রথাগত পর্যায় অর্থাৎ কনভেনশনাল স্টেজ, দশ বছর থেকে তেরো বছর পর্যন্ত। পরবর্তী বলছে উত্তর প্রথাগত পর্যায়, যেটাকে আমরা বলছি প্রি কনভেনশনাল স্টেজ অর্থাৎ তেরো বছর ও তার বেশি, এই যে স্টেজটা তাকে বলছি প্রি কনভেনশনাল স্টেজ। তাহলে আমরা তিনটে স্টেজ দেখে নিলাম এবং তাদের এজ যে গ্রুপটা সেটাও দেখে নিলাম, প্রি কনভেনশনাল, কনভেনশনাল এবং পোস্ট কনভেনশনাল, তিনটে পর্যায়ে বিভক্ত হচ্ছে। এবার এই তিনটে পর্যায়কে, প্রত্যেকটা পর্যায়কে কিন্তু দুটো স্তরে আমরা দুটো স্টেজে ভাগ করছি। এবার কি কি স্টেজ এবং তাদের ডিটেলসগুলো আমরা একটু জেনে নেব। দেখো, প্রথম যে পর্যায়টা আমরা পড়লাম সেটা হচ্ছে প্রাক প্রথাগত পর্যায় অর্থাৎ প্রি কনভেনশনাল স্টেজ। তার বয়সসীমাটা কত? চার বছর থেকে দশ বছর বয়স পর্যন্ত। এই সময় কি কি বৈশিষ্ট্য দেখা যায় শিশুদের মধ্যে? দেখো, শিশুরা কিন্তু তখন ভালো মন্দ বিচার করতে পারে না, তাদের নিজেদের যেটা ভালো লাগে সেই ভালো লাগার দ্বারাই কিন্তু তাদের নৈতিক আচরণ করে, ঠিক আছে। তারপর কি, শাস্তি এড়ানোর জন্য ব্যক্তিগত সন্তুষ্টি আনয়নের উদ্দেশ্যে শিশু নৈতিক আচরণটা করছে। তাহলে এই যে দুটো উদ্দেশ্য, অর্থাৎ শাস্তি এড়াচ্ছে অথবা পুরস্কারের লোভে অথবা তাদের ব্যক্তিগত সন্তুষ্টি আনয়নের উদ্দেশ্যে শিশু নৈতিক আচরণ করছে। এবার এই দুটো ভিত্তি করে, মানে এই দুটো যে লেভেল, এই দুটো লেভেলকে ভিত্তি করে কিন্তু দুটো স্তর আমাদের তৈরি হয়েছে। প্রথমটা বলছে শাস্তি ও পুরস্কার দ্বারা নিয়ন্ত্রণ, অর্থাৎ প্রথম যে স্তরটা প্রি কনভেনশনাল স্টেজের সেটা হচ্ছে শাস্তি ও পুরস্কার দ্বারা নিয়ন্ত্রিত। শাস্তি এড়ানোর জন্য শিশু অন্যের বাধ্য হয়, নিয়ম নীতি অনুসরণ করছে, অথবা তাকে যদি বলা হয় যে তুমি এটা করো, তার বদলে কিন্তু তোমাকে এই গিফটটা দেওয়া হবে বা এই পুরস্কারটা দেওয়া হবে, সে তার ভিত্তিতেও কিন্তু সে ভালো হচ্ছে বা খারাপ ভালোর মধ্যে যে কাজটা ভালো সেটা কিন্তু সে চুজ করছে। ঠিক আছে, তাহলে কোনো রকম নৈতিক বিচার কিন্তু বিচার দ্বারা কিন্তু প্রভাবিত হয় না, শুধুমাত্র শাস্তি এড়ানোর জন্য বা পুরস্কারের লোভে তারা কিন্তু নিয়ম নীতিগুলো অনুসরণ করে। ঠিক আছে, এরপর বলছে আত্মকেন্দ্রিকতা দ্বারা নিয়ন্ত্রিত, কেবলমাত্র স্বার্থ রক্ষার জন্য। এখানে স্বার্থ রক্ষা বলতে তাদের নিজেদের যে ভালো লাগাগুলো সেগুলো নিয়ন্ত্রণ করার জন্য বা সেগুলো যাতে তাদের তারা পায়, মানে যা চাইছে সেটা তারা পায়, সেই জন্যই কিন্তু তারা নিয়ম মেনে চলে। কেননা নির্দিষ্ট আচরণ করবে তা সে বিচার করে না, মানে কোনো একটা নির্দিষ্ট আচরণের জন্য সে কিন্তু কিছু বিচার করছে না, শুধুমাত্র তার নিজের যে ভালো লাগাগুলো সেগুলো পূরণ করার জন্য সে কথা মেনে চলছে। অর্থাৎ তাদের যে নীতির বিকাশটা সেটা তার মধ্যে আত্মকেন্দ্রিকতা দেখা যায়। ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। এরপর আমরা চলে আসব প্রথাগত পর্যায়ে, অর্থাৎ কনভেনশনাল স্টেজ। এর বয়সসীমাটা কত? বয়সসীমাগুলো মনে রাখবে যে দশ বছর বয়স থেকে এবার শুরু হচ্ছে তেরো বছর বয়স পর্যন্ত, ধীরে ধীরে বড় হচ্ছে এবং তাদের মধ্যে যে ভালো লাগাগুলো কিন্তু এবার পরিবর্তন হচ্ছে। কি বলছে, এই বয়সে বালক বা শিক্ষার্থী ব্যক্তি ও সমাজ উভয়ের নিকট থেকে সমর্থন প্রত্যাশা করে। তখন কিন্তু তার মধ্যে আর আত্মকেন্দ্রিকতা কমতে শুরু করে। তখন সে সমাজের মানুষ যদি তাকে ভালো বলে, ভালো বলবে বা খারাপ বলবে, ভালো বলবে সেই ভেবেও যেমন একটা ভালো কাজ করে, তেমনি খারাপ বলবে সেই ভেবে সে কিন্তু খারাপ কাজ করতে ভয় পায়। তারা শুধু সমাজের নিয়ম নীতি মেনে চলে তাই নয়, সমাজ নির্ধারিত আচরণের মানকে সক্রিয়ভাবে সমর্থন করে। এই পর্যায়েও কিন্তু দুটো স্তর দেখা যাচ্ছে। কি কি দুটো স্তর? প্রথম স্তরটা বলছে, এটাকে আমরা বলছি তৃতীয় স্তর। প্রথম যে স্তরটা, এই মানে আমাদের দ্বিতীয় পর্যায়ের প্রথম স্তর হচ্ছে অন্যদের অনুমোদন দ্বারা নিয়ন্ত্রিত। তার মানে কি, এই স্তরটাকে গুড বয় ব্যাড বয় পর্যায়েও বলা হয়। কারণ কি, এই বয়সে শিশুরা অপরের সমর্থন আকাঙ্ক্ষা করে। অর্থাৎ তাদেরকে যদি বলা হয় ভালো ছেলে, খুব বুদ্ধিমান বা তুমি খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, তখন সে কী করছে, ভালোভাবে পড়াশোনা করছে। ভালো ছেলে বললে সে ভালো কাজ করছে। মিথ্যা কথা বলতে নেই, মিথ্যা কথা বললে খারাপ ছেলে বলা হয়। তো এই ধরনের যে তার মধ্যে অনুভূতিগুলো সেগুলো কিন্তু জেগে উঠছে। তখন তারা অন্যের সমর্থন আকাঙ্ক্ষা করছে এবং তখন তারা ভালো মন্দের মধ্যে যে আচরণটা ভালো সেটা কিন্তু করছে। ঠিক আছে, তাহলে এই হচ্ছে তৃতীয় স্তরে গেলাম।
এরপর আসছে চতুর্থ স্তর, যেটা হচ্ছে আইন দ্বারা নিয়ন্ত্রিত। এই স্তর নিয়ম নীতি প্রাধান্য পায় এবং আইন, সমাজ, ধর্ম এবং নৈতিকতা আচরণকে নিয়ন্ত্রণ করে। আর এই স্তরে শিশুরা আইনসঙ্গত, সমাজ সমর্থিত আচরণ কর্তব্য আচরণ আচরণকেই কিন্তু কর্তব্য বলে মনে করছে। এই সময় কিন্তু এই যে আইন দ্বারা নিয়ন্ত্রিত এই স্টেজটা বলছে, তখনই কিন্তু সম্পূর্ণভাবে যে আইন দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে তা নয়, মানে কিছু কিছু কাজ করতে তারা ভয় পাচ্ছে এবং সমাজ যেটা সমর্থন করছে সেটাই কিন্তু তারা করছে, ঠিক আছে। যদি ভুল কাজ করে তার বদলে যে শাস্তি পেতে পারে সেটাও কিন্তু ভাবছে, ঠিক আছে। আইন দ্বারা নিয়ন্ত্রিত যে ভাবনাটা সেটা কিন্তু এই স্টেজ থেকে শুরু হচ্ছে, কিন্তু দেখা যাবে পরবর্তী অর্থাৎ পোস্ট কনভেনশনাল স্টেজে গিয়ে এই আইন দ্বারা নিয়ন্ত্রিত ভাবনাটা কিন্তু একদম পরিপক্ক হয়ে উঠবে। এরপর আমরা তাহলে চলে যাই উত্তর প্রথাগত পর্যায়ে অর্থাৎ পোস্ট কনভেনশনাল স্টেজে। এই স্টেজ কি বলছে যে এই বয়সেই কিন্তু প্রকৃত নৈতিকতা দেখা যায়, অর্থাৎ এতক্ষণ যেটা দেখা গেল সেটা জাস্ট শুরু, যে কোনো একটা নৈতিকতা বা নীতিবোধ জাগরণে শিশুদের মধ্যে একটা শুরু, যে তাদের পুরস্কার দিয়ে, শাস্তি দিয়ে খারাপ কাজ থেকে তাদের বিরত রাখা হলো। কিন্তু সত্যিকার যখন নিজের মধ্যে একটা নৈতিকতা শুরু হচ্ছে তখন হচ্ছে এই তেরো বছর বয়স বা তার বেশি সময়ে যে পর্যায়টা, সেই পর্যায়ে কিন্তু তার সঠিক নৈতিকতা বোধ তৈরি হচ্ছে, নীতিবোধ তৈরি হচ্ছে নিজেদের মধ্যে, ঠিক আছে। নীতিবোধ সংক্রান্ত সিদ্ধান্ত গ্রহণে ব্যক্তি কিন্তু তখন অন্যান্যদের ওপর নির্ভর করে না, সুসংহত বিবেকের উপরেই কিন্তু সে আস্থা রাখে এবং সিদ্ধান্ত গ্রহণ করে। এই পর্যায়ে আবার দুটি স্তরে দেখা গেল কি যে এখানে সে নিজের ওপর আস্থা রাখছে, অন্যরা কি বলবে না বলবে তা নয়, সে যুক্তিসঙ্গতভাবে বিবেকের ওপর আস্থা রেখেই কিন্তু নীতিবোধটা গ্রহণ করছে, ঠিক আছে। এবার দেখো এই স্তরের যে প্রথম স্টেজটা সেটা বলছে যে যুক্তি দ্বারা নিয়ন্ত্রিত, অর্থাৎ নৈতিক বিকাশের এই স্তরের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে নীতি সংক্রান্ত কোনো সিদ্ধান্ত গ্রহণে ব্যক্তি যুক্তির ওপর আশ্রয় নেই, অর্থাৎ তখন নিজের যুক্তিকে কিন্তু কাজে লাগাচ্ছে। আইন তার আচরণকে নিয়ন্ত্রণ করে এবং সে জানে আইন সমগ্র সমাজ দ্বারা স্বীকৃত, তাই আইনকে সামনে রেখেই তার নৈতিক আচরণ প্রকাশ পায়। তাহলে আমি বলেছিলাম যে মাঝের যে স্টেজটা, অর্থাৎ এই যে স্টেজটাতে আমরা দেখেছিলাম যে আইন দ্বারা নিয়ন্ত্রিত চতুর্থ যে স্তরটা আমাদের, এই স্তরটা ছিল কনভেনশনাল স্টেজে, অর্থাৎ প্রথাগত পর্যায়ে যে চতুর্থ চতুর্থ স্তরে, সেখানে আমরা দেখেছিলাম কি যে আইন দ্বারা নিয়ন্ত্রিত যে ভাবনাটা সেটা কিন্তু শুরু হয়ে যাচ্ছে, কিন্তু পরিপক্কতা লাভ করছে কোন স্টেজে গিয়ে? এই পঞ্চম স্তর, অর্থাৎ যুক্তি দ্বারা নিয়ন্ত্রণ। এই স্টেজে গিয়ে কিন্তু সে বুঝতে পারছে যে আচরণ কিন্তু অনেকটাই আইন দ্বারা নিয়ন্ত্রণ করতে হবে। ভালো খারাপ, ভালো কাজ করলে যেমন আইন তাকে শাস্তি দেবে এবং খারাপ কাজ করলে যেমন আইন তাকে শাস্তি দেবে এবং ভালো কাজ করলে কিন্তু সমাজও তাকে বাহবা দেবে। এবং এছাড়াও কি তার মধ্যে একটা যুক্তিবোধ তৈরি হচ্ছে যে কোনটা কাজ খারাপ করব, কোনটা ভালো করব, তার মধ্যে কিন্তু একটা যুক্তিবোধও তৈরি হচ্ছে। এটা তোমরা নিজেরাই বুঝতে পারছো যে তেরো বছর বয়সে আমাদের নিজেদের মধ্যেই কিন্তু এই পরিবর্তনগুলো চলে আসে, ঠিক আছে। এরপর দেখব যে বিবেক দ্বারা নিয়ন্ত্রণ, এটা হচ্ছে সর্বোচ্চ স্টেজ নৈতিক বিকাশের। এই স্তরে নৈতিক আচরণের ক্ষেত্রে ব্যক্তির বিবেক খুব সক্রিয় হয়ে ওঠে। এটা কিন্তু সবথেকে হায়ার যে লেভেল, ওকে। কোনো আইন বা সামাজিক চুক্তি দ্বারা নয়, ব্যক্তির আচরণ নিয়ন্ত্রণ হয় তার বিবেক দ্বারা। সকলের কল্যাণ হয় এমন আচরণ সে করে এবং নিজের আচরণ আচরণে তা প্রকাশ ঘটায়। একেই সার্বজনীন বা সর্বজনীন নীতি বলা হয়, ঠিক আছে। তাহলে সব সর্বোচ্চ যে স্টেজটা যেখানে অনেক মানুষ পৌঁছাতে পারে না, এই যে কোহলবার্গই বলেছেন যে কোহলবার্গের মতে অনেকেই এই স্তরে কিন্তু পৌঁছাতে পারে না, কারণ এর জন্য প্রয়োজন হচ্ছে উচ্চতর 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 যে বিমূর্ত চিন্তনের ক্ষমতা, ঠিক আছে, উচ্চতর বিমূর্ত চিন্তনের ক্ষমতা, সেই স্টেজে পৌঁছাতে হবে, যেটাকে আমরা ম্যাসলোর যে হায়েস্ট লেভেল, যেটা আমরা বলেছিলাম যে আমাদের সেলফ এস্টিমের পর আমরা যখন আত্ম যে উপলব্ধি, আত্ম উপলব্ধির যে স্টেজটা আমরা গিয়েছিলাম ম্যাসলো স্তরে, সর্বোচ্চ যে স্তরটা, সেই স্তরটাকে কিন্তু বিবেক দ্বারা নিয়ন্ত্রণ তোমরা বলতে পারো, ঠিক আছে। প্রত্যেকটা স্টেজ যখন ডেভেলপমেন্ট থিওরি পড়বে তখন কিন্তু প্রত্যেকটা থিওরির সাথে তোমরা একটা করে কানেকশান পেয়ে যাবে যে এই বয়সে শিশুর ফিজিক্যাল ডেভেলপমেন্ট এটা হচ্ছে, মেন্টাল ডেভেলপমেন্ট এটা হচ্ছে, আর হচ্ছে নৈতিক যে বিকাশটা সেটা এইরকমভাবেই নির্ধারিত হচ্ছে। প্রত্যেকটা কানেক্ট করে করে পড়াশোনা করলে কিন্তু অনেকটাই বৈশিষ্ট্যগুলো মনে থাকবে। তাহলে কোহলবার্গ বলছেন এই স্তরে কিন্তু সবাই পৌঁছাতে পারে না, এর জন্য চাই বিমূর্ত চিন্তনের ক্ষমতা, সঠিক বিমূর্ত চিন্তনের ক্ষমতা। তাহলে এই হচ্ছে আমাদের ছটা স্টেজ। আর এই স্টেজগুলো আমাদের শিক্ষাগত তাৎপর্য কী, অর্থাৎ এই যে কোহলবার্গের নীতির অবশ্যই কিছু না কিছু শিক্ষাগত তাৎপর্য আমাদের থাকবে, অর্থাৎ আমরা শিক্ষার বিষয়েও কিন্তু এগুলো কাজে লাগানোর জন্যই তো এত তত্ত্ব বা থিওরিগুলো পড়ছি। তাহলে কি কাজে লাগছে দেখো, জ্ঞানমূলক দ্বন্দ্বের দরুন নৈতিক বিকাশ ঘটে, সেটা কোহলবার্গ বলেছেন। বিভিন্ন বৌদ্ধিক মান সম্পন্ন, অর্থাৎ বিভিন্ন বুদ্ধি সম্পন্ন শিশু যদি একই শ্রেণীতে থাকে তাহলেও কিন্তু একই ধরনের দ্বন্দ্বের তাদের সৃষ্টি হবে। শিক্ষার্থীদের মানসিক দ্বন্দ্বের অবসান ঘটানোর জন্য পারস্পরিক আলোচনার সুযোগ দিতে হবে, ঠিক আছে। বিভিন্ন বয়সে কিন্তু যে নীতিবোধ যদি সঠিক না গড়ে ওঠে তখন কিন্তু বড় হয়ে তারা কিন্তু বিভিন্ন রকম ক্রাইম করতে শুরু করে। তো যখন তাদের মধ্যে যে মানসিক দ্বন্দ্ব, যে ঠিক করছি না ভুল করছি বা এটা করলাম বা কী আর হবে, এই যে দ্বন্দ্বগুলো, মানসিক দ্বন্দ্বগুলো সৃষ্টি হচ্ছে শিক্ষার্থীদের মধ্যে, সেটা কিন্তু শিক্ষকদের বুঝে নিয়ে তাদের পারস্পরিক আলোচনার মধ্য দিয়ে আলোচনার যে সুযোগ দিতে হবে এবং সবসময় তাদের পজিটিভলি তাদের বোঝাতে হবে, ঠিক আছে।
এরপর আমরা কি দেখব না, শিক্ষক সবসময় বিভিন্ন পাঠ্য বিষয়ের অভিজ্ঞতার সঙ্গে শিক্ষার্থীদের আলোচনাকে সংযুক্ত করবেন। এটা অবশ্যই প্রয়োজন, কারণ আমাদের পাঠ্যপুস্তক এমনই যে কিছু কিছু জিনিস এমনভাবে বিভিন্ন বাংলা ভাষাতেই বলো, বিভিন্ন গল্পের মধ্যেও যে নীতিবোধগুলো থাকে সেগুলোকেও আমাদের বাস্তব জীবনের সাথে কিন্তু কানেক্ট করতে হবে। সংযুক্ত না করলে ভালো মন্দের ফারাকটা শুধুমাত্র বইয়ের মধ্যেই যদি লিপিবদ্ধ থাকে, যে বই শুধু বই পড়ছে, কোশ্চেন কোশ্চেন আনসার করছে, সেটুকু জানলে কিন্তু শুধু হবে না, তাদের বিভিন্ন বিষয়ের অভিজ্ঞতাকে আলোচনার মাধ্যমে আমাদের যে বাস্তব জীবনের সাথে সংযুক্ত অবশ্যই করতে হবে। এবার বলছে সর্বোপরি শিক্ষার্থীদের মনোভাব সম্পর্কে শিক্ষককে অনুভূতিশীল হতে হবে, তবেই কিন্তু একটা সঠিক শিক্ষার্থী গড়ে উঠবে, তাদের ডেভেলপমেন্ট অবশ্যই ভালোভাবে গড়ে উঠবে। এই মানে যদি আমরা বলতে চাই যে নৈতিক যে ডেভেলপমেন্টটা সেটা শুধুমাত্র যে শিক্ষক শিক্ষিকার ওপর ডিপেন্ড করে তা কিন্তু নয়, বাড়ির পরিবেশ যেমন হবে সেই পরিবেশের ওপর কিন্তু অনেকটা ডিপেন্ড করে যে তাদের মরাল ডেভেলপমেন্ট কেমন হবে। ঠিক আছে, তাহলে ক্লাস এই পর্যন্তই। ক্লাস কেমন লাগলো অবশ্যই জানিও। তোমাদের কিন্তু অনেকগুলো থিওরির ক্লাস আমি কমপ্লিট করিয়ে দিলাম। যদি ক্লাস ভালো লাগে অবশ্যই একটি লাইক দিও, আর যারা চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। Thank you.